Classic Math চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, আপনাদের মধ্যে অনেকে এটি জানতে চেয়েছেন যে ফেসিলিটি ম্যানেজারের প্রিলিমিনারি মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, এই পদের পরীক্ষা কবে হবে, ইন্টারভিউ কবে হবে। তো বন্ধু, আপনাদের অবগতির জন্য জানাই যে এই সমস্ত পদের পরীক্ষা এপ্রিল মে মাসে হওয়ার সম্ভাবনা থাকলেও লোকসভা ভোটের তারিখ ঘোষিত হয়ে যাওয়ার ফলে এই সমস্ত পদের পরীক্ষা বা সিলেকশন প্রসিডিওর লোকসভা ভোট সম্পন্ন হয়ে যাওয়ার পরে হওয়ার সমূহ সম্ভাবনা। এর জন্য আপনি ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে বোর্ড অপশানে ক্লিক করে বোর্ড মেম্বারদের ফোন নম্বর পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ফোন করে এই পরীক্ষা কবে হতে পারে তার একটি পূর্ব ধারণাও পেয়ে যেতে পারেন। তো বন্ধু, এই পদে যে প্রিলিমিনারি মেরিট লিস্ট প্রকাশিত হবে সেখানে 16,380 জন ক্যান্ডিডেটের নাম থাকবে, অর্থাৎ কিনা যে 20:18 রেশিওতে আপনাদের সিলেকশান হবে। 819টি পদ এবং 16,380 জন ক্যান্ডিডেট, অর্থাৎ কিনা 20 জনের মধ্যে একজনের সিলেকশান পাক্কা। তো বন্ধু, এমন কম কম্পিটিশানের পরীক্ষা আগামী দিনে আসবে কিনা সন্দেহ আছে। তাই যেদিনই পরীক্ষা হোক না কেন আপনি এখন থেকে আদা জল খেয়ে এই পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করুন। এই পরীক্ষার সিলেবাস কী এবং এই পদের জব প্রোফাইল কী ইত্যাদি বিস্তারিতভাবে জানতে আমাদের এই চ্যানেলের ভিডিও প্লেলিস্টে কয়েকটি ভিডিও রয়েছে, তা আপনি দেখে নিতে পারেন। তো বন্ধু, যেদিনই পরীক্ষা হোক না কেন আপনি এমন একটি ভালো পদের জন্য অবশ্যই আদা জল খেয়ে প্রস্তুতি নিন, সিলেকশান আপনার হবেই। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে আপনি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন, যাতে করে চাকরি পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন খবরাখবর সবার আগে পেয়ে যান। তো কথা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.